প্রযুক্তির এই যুগে শুধুমাত্র স্বপ্ন থাকলেই হয় না, স্বপ্নকে বাস্তবে রূপ দিতে প্রয়োজন সঠিক দক্ষতা, ভালো গাইডলাইন এবং সঠিক জায়গা। কন্টেন্ট ক্রিয়েশন ইনস্টিটিউট জন্ম নিয়েছে এই উদ্দেশ্যে যে আমরা তরুণদেরকে প্রযুক্তিতে দক্ষ করে তুলব, যেন তারা নিজেরা নিজেদের কেরিয়ার গড়ে নিতে পারে। আমাদের ভিশন হলো বাংলাদেশকে ডিজিটাল দক্ষতার দিকে এগিয়ে নিয়ে যাওয়া। আমরা চাই দেশের প্রতিটি তরুণ তরুণী প্রযুক্তি শিখে আত্মনির্ভরশীল হোক আর বিশ্ববাজারে প্রতিযোগিতা করার মতো সক্ষমতা অর্জন করুক। আমাদের মিশন হচ্ছে শিক্ষার্থীদেরকে বাস্তব ভিত্তিক ট্রেনিং দেওয়া। শুধুমাত্র তাদেরকে বইয়ের জ্ঞানের মধ্যেই আমরা সীমাবদ্ধতা রাখবো না, তাদেরকে বাস্তব ভিত্তিক প্রজেক্টে কাজ শিখিয়ে যাতে করে তারা ঘরে বসেই কাজ করতে পারে এবং freelancing কিংবা জব মার্কেট প্লেসে নিজেদের অবস্থান তৈরি করতে পারে। কন্টেন্ট ক্রিয়েশন ইনস্টিটিউটের মাধ্যমে ইতিমধ্যে অনেক শিক্ষার্থী তাদের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পেরেছে, আলহামদুলিল্লাহ। অনেকেই সফলভাবে অনলাইনে আয় করছে এবং freelancing করে নিজের পরিবারের পাশে দাঁড়িয়েছে। আবার অনেকেই আমাদের শেখানো স্কিল দিয়ে জব মার্কেটে চাকরি করছে এবং দেশ ও দেশের বাইরে নিজেদের কেরিয়ার ডেভেলপ করেছে। আমরা বিশ্বাস করি আমাদের প্রতিটি শিক্ষার্থী আমাদের গর্ব, তাদের প্রতিটি সাফল্য আমাদের অনুপ্রেরণা। আজকের একজন শিক্ষার্থী আগামী দিনের লিডার, আর সেই লিডার তৈরির যাত্রায় আমরা আছি আপনার পাশে। কন্টেন্ট ক্রিয়েশন ইনস্টিটিউট এটি শুধুমাত্র কেবল একটি ইনস্টিটিউট নয়, এটি হলো আপনার ভবিষ্যতের প্রথম পদক্ষেপ। এখান থেকে স্কিল শিখে কেবল আপনি নিজের কেরিয়ারই ডেভেলপ করবেন যে ব্যাপারটা এরকম না, বরং আপনার পরিবার, সমাজ এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে বিশেষ অবদান রাখবেন ইনশাআল্লাহ। আজকের আপনার একটি ছোট সিদ্ধান্ত আগামী দিনের বড় পরিবর্তন আনতে পারে। তাই দেরি না করে আজই আমাদের সাথে যোগ দিন, শিখুন প্রযুক্তি, গড়ুন কেরিয়ার আর হয়ে উঠুন আগামী দিনের ডিজিটাল বাংলাদেশের লিডার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।